শতাব্দীর পর শতাব্দী ধরে প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে আমূল পরিবর্তন করেছে। একসময় যা ছিল কেবল কল্পনার বিষয়, আজ তা আমাদের হাতের মুঠোয়। গত কয়েক দশকে প্রযুক্তির অবিশ্বাস্য অগ্রগতি আমাদের বাস্তবতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে আমরা প্রায়শই ভাবি যে ভবিষ্যৎ কেমন হবে, আগামী তিরিশ বছরে আমাদের জীবন কতটা ভিন্ন হবে। এই কৌতূহল থেকেই আমরা দুই হাজার পঞ্চাশ সালের একটি সম্ভাব্য চিত্র তুলে ধরছি, যেখানে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে আরও গভীরভাবে প্রভাবিত করবে। ন্যানোটেকনোলজি অর্থাৎ অতি ক্ষুদ্র কণার বিজ্ঞান মানবজাতির এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে এই ক্ষেত্রে নিরলস গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং এর অসংখ্য উদ্ভাবনী প্রয়োগ আবিষ্কার করেছেন। ন্যানোটেকনোলজি আমাদের জীবনকে এমনভাবে পরিবর্তন করার ক্ষমতা রাখে যা আমরা হয়তো এখনও পুরোপুরি উপলব্ধি করতে পারিনি। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে ন্যানোবট আমাদের মস্তিষ্কে স্থাপন করা হতে পারে। এর ফলে আমরা ভার্চুয়াল জগতের সাথে আরও সহজে এবং দ্রুত সংযোগ স্থাপন করতে পারব। ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই প্রযুক্তির মাধ্যমে মানুষের মন ও কম্পিউটার একীভূত হবে, যা মানবজাতিকে অসীম তথ্য এবং জটিল সমস্যা সমাধানের ক্ষমতা দেবে। এমন এক সময়ে যখন ন্যানোটেকনোলজি তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাবে, তখন হয়তো স্মার্টফোন বা ক্যালকুলেটরের মতো গ্যাজেটগুলির আর কোনো প্রয়োজনই হবে না। ভবিষ্যতের শিক্ষার্থীদের জন্য এটি একটি রোমাঞ্চকর সম্ভাবনা, কারণ গণিত আর দীর্ঘকাল ধরে একটি সার্বজনীন চ্যালেঞ্জও থাকবে না। ন্যানোটেকনোলজি চিকিৎসা এবং যোগাযোগের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি শিল্প, কৃষি এবং পরিবেশ সুরক্ষাতেও পরিবর্তন আনবে। মেডিসিন। একসময় ফোন বিলুপ্তির কথা ভাবা যেত না, তেমনি এখন আমরা মৃত্যুর বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছি। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে হয়তো মৃত্যুর চূড়ান্ততা অতীতের বিষয় হয়ে দাঁড়াবে। ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই প্রযুক্তির মাধ্যমে মস্তিষ্কের সাথে একটি কম্পিউটার সংযুক্ত থাকলে আমাদের মস্তিষ্কে সঞ্চিত সকল তথ্য একটি হার্ড ডিস্কের মতো কম্পিউটার ফাইলে স্থানান্তরিত করা সম্ভব হবে। এর অর্থ হল স্মৃতিসহ সমস্ত ডেটা পুনরুদ্ধার করা যাবে এবং অন্য একটি সত্তায়, যেমন একটি উন্নত মানবয়েড রোবটে আপলোড করা যাবে। এভাবে প্রতিটি ক্ষেত্রের সেরা মনগুলি সংরক্ষিত থাকবে এবং তারা উদ্ভাবনী কাজ চালিয়ে যেতে সক্ষম হবে। চিকিৎসা ক্ষেত্রে আরেকটি যুগান্তকারী উন্নতি হল ক্যান্সারের মতো গুরুতর রোগগুলির নিরাময়। বিজ্ঞানীরা আশা করছেন যে ভবিষ্যতে এ ধরনের রোগগুলি সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব হবে। ফুয়েল বা জ্বালানি। পরিবহনের প্রসঙ্গে বলতে গেলে ভবিষ্যতের সমস্ত পরিবহন মোডে নবায়নযোগ্য শক্তি ব্যবহৃত হবে। বর্তমানে বিশ্ব বৈশ্বিক উষ্ণায়ন এবং প্রাকৃতিক সম্পদের ক্ষয় হওয়ার হুমকিতে জর্জরিত। তাই আমাদের একটি আরও টেকসই শক্তির উৎসের সাথে খাপ খাইয়ে নেওয়ার দিকে নজর দিতে হবে। হাইপারলুপ ওয়ান ইতিমধ্যেই ইলেকট্রোম্যাগনেটিক লেভিটেশন অন্বেষণ করছে এবং স্বয়ংচালিত শিল্পও ক্ষতিকারক যানবাহন নির্গমন কমানোর উপায় খুঁজছে। এগুলি সবই কার্বন নির্গমনকারী জ্বালানির ব্যবহার বন্ধ করার লক্ষ্যে পরিচালিত প্রচেষ্টা। এছাড়াও সমুদ্রের বায়ু, সৌর এবং তাপ শক্তি নিয়ে গবেষণা করা হচ্ছে। বিশেষ করে ব্লু রাইজ নামক একটি সংস্থা, যা সমুদ্রে তাপ শক্তি রূপান্তরের একটি বিশেষজ্ঞ বিকাশকারী, এমন একটি প্রকল্পে কাজ করছে যা জীবাশ্ম জ্বালানির ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করতে পারে। আশা করা যায় ব্লু রাইজ এবং তাদের সহকর্মীরা আমাদের মুখোমুখি হওয়া কিছু পরিবেশগত সমস্যা লাঘব করতে শীঘ্রই সফল হবে। নবায়নযোগ্য শক্তির ব্যবহার কেবল পরিবেশ রক্ষাই করবে না, বরং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতাও আনবে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এমন একটি প্রযুক্তি যা হয়তো সবার জন্য উপলব্ধি হবে। এখানে উল্লেখিত বেশিরভাগ উদ্ভাবনের চেয়েও এটি ইতিমধ্যেই অনেক বেশি উন্নত। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ বছরের পর বছর ধরে আরও উন্নত হবে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জীবন্ত মস্তিষ্কের প্রক্রিয়াকরণ ক্ষমতাকে ছাড়িয়ে যাবে। এটি ভীতিকর হবে না যদি এটি রোবো অ্যাপোক্যালিপসের দরজা খুলে না দিত। সৌভাগ্যবশত বিজ্ঞানীরা এখনও একটি এআইতে সমস্ত গুরুত্বপূর্ণ মানবিক মূল্যবোধ কিভাবে প্রবেশ করানো যায় তা বের করতে পারেননি। তবে এআই এর উত্থান অবশ্যই কর্মশক্তির চেহারা পরিবর্তন করবে। শুধু তাই নয়, চাকরির বাজারও আমূল পরিবর্তনের মুখোমুখি হবে। যেভাবে জিনিসগুলি চলছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের বর্তমান চাকরির প্রায় অর্ধেক বিলুপ্তি হয়ে যাবে, যা এআই মেশিন এবং রোবট দ্বারা দখল করা হবে। দুই হাজার পঞ্চাশ সালের বিশ্ব আরও বেশি সংযুক্ত এবং এখনকার চেয়েও বেশি ডেটা দ্বারা চালিত হবে। আমাদের মধ্যে কিছুকে অবশ্যই ক্যারিয়ার পরিবর্তনের জন্য বিবেচনা করতে হবে। এআই কেবল শিল্প এবং অর্থনীতিতেই নয়, বরং আমাদের ব্যক্তিগত জীবন এবং সামাজিক মিথস্ক্রিয়তাও গভীরভাবে প্রভাব ফেলবে। ট্রান্সপোর্টেশন বা পরিবহন ব্যবস্থা। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পরিবহন ব্যবস্থায় এক বিশাল পরিবর্তন আসবে। স্বচালিত গাড়ির পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই টেসলার মতো গাড়ি নির্মাতাদের দ্বারা শুরু হয়েছে এবং এটি বিশ্বাস করা কঠিন নয় যে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সম্পূর্ণ স্বয়ংক্রিয় যানবাহনের প্রযুক্তি বাস্তবে পরিণত হবে। এই স্বয়ংক্রিয় যানবাহনের অনেক সুবিধা থাকবে। ট্রাফিক সম্পর্কিত দুর্ঘটনা এবং মৃত্যুর সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, কারণ এই যানবাহনগুলি ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার সাথে সমন্বয় করে কাজ করবে। এছাড়াও স্বচালিত গাড়িগুলি আমাদের জীবনযাত্রায় এক নতুন মাত্রা যোগ করবে। গাড়ি চালানোর প্রয়োজন না থাকায় মানুষ ভ্রমণের সময় আরাম করতে পারবে এবং আরও উৎপাদনশীল কাজে মনোযোগ দিতে পারবে। ট্রাফিকে ব্যয় করা সময়ের কথা বিবেচনা করলে এটি অনেক বেশি অবসর সময় এনে দেবে। আরেকটি আকর্ষণীয় উন্নয়ন হল ইলন মাস্কের হাইপারলুপ ওয়ান প্রকল্প, যার লক্ষ্য ভূগর্ভস্থ গণপরিবহনের বেশিরভাগ অংশকে ইলেকট্রোম্যাগনেটিক লেভিটেশনের মাধ্যমে এটি ঘন্টায় তিনশো দশ কিলোমিটার ঐতিহাসিক গতিতে সরিয়ে নেওয়া। এই ট্রেনটি দ্রুত, সস্তা এবং পরিবেশ বান্ধব পরিবহনের সুযোগ তৈরি করবে। যদি আরও বেশি মানুষ এটি বেছে নেয়, তাহলে ট্রাফিক সম্পর্কিত ঘটনা আরও কম হবে এবং শহরগুলিতে দুর্ঘটনাও কমে আসবে।